আসসালামু আলাইকুম। আজকে এই কিউট সিম্পল বেবি ড্রেসটার ডিজাইন করা দেখাবো। তো চলুন প্রথমে প্যাটার্নটা এঁকে নেই। ছোট্ট ফুল আর ডাল দিয়ে আমি এইটা লতানো আকার বর্ডার সিস্টেমের একটা ডিজাইন ক্রিয়েট করেছি। আর এই ডিজাইনটাই আমি বারবার রিপিট করে ইউজ করেছি পুরো ডিজাইনে। তো চলুন দেখে নিই কীভাবে সেলাইটা করছি। আমি এখানে সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়েছি আর এই ডালগুলোতে আমি ডাল ফুট দিয়ে দিব। এবার পাতাগুলোতে আমি ফিশবোন স্টিচ দিয়ে দিচ্ছি। খুব বেশি কিছু সেলাই দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। যারা একদম বিগিনার্স তারাও এটা পেরে যাবেন। আর এটা করতেও খুব সময় কম লাগে, দেখতেও ভীষণ সুন্দর দেখা যায় বাচ্চাদের ড্রেসে। এবার যে ছোট ছোট ফুলগুলো আছে এগুলোতে আমি শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। চাইলে এই ডিজাইনে বিডস, সিকোয়েন্স, পার্ল এগুলো ইউজ করা যেতে পারে, তাহলে এটা দেখতে আরও সুন্দর দেখাবে। আমি শুধু প্লেন রেখেছি, শুধু সুতার কাজই করেছি সম্পূর্ণ ডিজাইনে। এবার বড় ফুলটার কাজ দেখাচ্ছি। বড় ফুলটাতে আমি কাশ্মীরি ভরাট স্টিচ ইউজ করেছি। এটা ভরাট করার জন্য আমি মাঝে কোনো গ্যাপ রাখবো না, একদম স্পেস রাখবো না এই পুরো ফুলটার মধ্যে। পুরোটাই আমি কাশ্মীরি ভরাট দিয়ে এটা ভরাট করে নিচ্ছি। এখানেও আপনারা শাটিন স্টিচ দিতে পারেন, কিন্তু ফিনিশিংয়ের জন্য আমি বড় জায়গায় গিট ভরাট ইউজ করি, তাহলে এটা খুব ভালোভাবে কাপড়ের সাথে বসে থাকে। যেহেতু বাচ্চাদের ড্রেস একটু নাড়াচাড়া হবে, ডিজাইন একটু উঠে থাকলে এগুলো সেলাই নষ্ট হয়ে পুরোটা ডিজাইন নষ্ট হয়ে যেতে পারে। এই হচ্ছে আমার পুরোটা ডিজাইন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।